কয় কি ডাক্তারবাবু আমি কি আমার জামাইরে ভেতরে ডাকতে পারি? কয় না টেনশন করেন না, আমি খুবই ভদ্রলোক, আমি আপনার ওই রকমের কোনো চিন্তা আপনার রাখার কোনো দরকার নাই। কয় না সে নিয়ে চিন্তা করতেছি না, বাইরে আপনার নার্স একা বসে আছে তো, আমার জামাইরে বিটে আনলে ভালো হয়।
<laughs>
কিছুদিন আগে জামাই বউ ছাড়াছাড়ি হয়েছে, আর উকিলের কাছে যায় কচ্ছে যে আমার সাথে তার সাথে আবার বিবাহের ব্যবস্থা করেন।
কেন?
কয় কি কন, এক মাস হয়েছে মাত্র ছাড়াইছি, আপনি এখন আবার বিয়ের জন্য পাগল হয়েছেন কিসের জন্য? কয় কি আমি দেখছি ও যখন সিগনেচার করে মুসকি মুসকি আসতেছিল, আর খুশি আমার সহ্য হচ্ছে না।
<laughs>
ঘটক কচ্ছে কয় আপনার ছেলের জন্য খুব মিষ্টি একটা মেয়ে দেখছি। কয়, মিষ্টি মেয়ে দেখছেন, কিন্তু ওই মেয়ের সাথে তো আমার ছেলের বিয়ে দেওয়া যাবে না, ছেলের ডায়াবেটিক্স আছে।
কেন? এমনি আমি বলতে চাইছি আমরা ভয় পাই সাপ, পারমাণবিক বোমা এবং বউ।
হ্যাঁ, আমরা সাপ, পারমাণবিক বোমা আর বউ এই তিনটা জিনিসের বেশি ভয় পাই।
তাহলে ভয় পাই,
ভয় পাওয়ারই কথা তোমরা।
তবে লাস্টেরটা বেশি ভয় পাই।
ওই এক আড়াসুন্নি বেডিরে কসালাম প্রেম করার সময়, হ্যাঁ, যে তুমি আমার জীবনটা একটু আলোকিত করে দাও।
হ্যাঁ
ভাবছি যে তার সাথে রিলেশন করলে অচ্ছন্ন গচ্ছন্ন জীবনটা একটু ঠিকঠাক হবে, অগোছানো জিনিসটা।
হ্যাঁ।
তো তুমি আমার জীবনটা একটু আলোকিত করে দাও,
ওকে আপনাকে বাল্ব গিফট করছে না মোমবাতি?
জীবনটার মধ্যে আগুন ধরাই দিয়ে চলে গেছে।
<laughs>
ঠিকই আছে বাবা।
তবে আমি একটা জিনিস হচ্ছে কি ভাই, ডেকোরেশনের দোকানদারকে আমি খুব রেসপেক্ট করি, ওনাদেরকে খুব সম্মান করি, কারণ পৃথিবীতে একমাত্র ওনারাই আছে যারা বাঁশ দিয়ে আবার ফেরত নিয়ে যায়,
কেন? আহ বাহ, রাইট।
বাকি সবাই গোছায় দিয়ে থুয়ে দেয় যে পই পই করে বলেছিলাম পেছনে আসলাটা নিয়ে নে, পরে টাইনেও বের করতে পারবে না।
নিও না। হুম হুম হুম।
তো একমাত্র ডেকোরেশনের দোকানদাররাই আছে যারা বাঁশ দেওয়ার পর ওটা ফেরত নেয়, তাই তাদেরকে আমি খুব সম্মান করি, রেসপেক্ট করি।
রাইট,
ধন্যবাদ আপনাদের।
ট্রু ট্রু।
ডাক্তার রুগীর চিকিৎসা করতেছে, হ্যাঁ, এখন ওই রুগীরে কচ্ছে, কয় কি এক্স রে আনছেন সাথে করে?
হুম হুম।
কয় না, এক্স রে সাথে করে আনতে পারি নাই, বউরে নিয়ে আসছি।
মেশিন আনছি। <laughs>
মানে পরে কয় বউরে বলতে আপনার এক্স রে কথা কইছি, আপনার যে এক্স রে করাইছেন এক্স রে এর কথা কইছি। ভয় পেয়ে গেছিল যে এক্স রে সাথে করে। তো এই ডাক্তারের এই জায়গার ভিত্তি এক মহিলা, সে আর কি ওই কিছু একটা প্রবলেমের জন্য ডাক্তারের কাছে গেছে, তো ডাক্তারের সাথে কথাবার্তা বলতেছে, কয় কি ডাক্তারবাবু আমি কি আমার জামাইরে ভেতরে ডাকতে পারি? কয় না টেনশন করেন না, আমি খুবই ভদ্রলোক, আমি আপনার ওই রকমের কোনো চিন্তা আপনার রাখার কোনো দরকার নাই। কয় না সে নিয়ে চিন্তা করতেছি না, বাইরে আপনার নার্স একা বসে আছে তো, আমার জামাইরে বিটে আনলে ভালো হয়। একজন মহিলা উকিলের কাছে যায় কচ্ছে যে, হ্যাঁ উনি যায় কচ্ছে, কয় আমার জামাইয়ের সাথে আমারে ডিভোর্স দিয়েছে, কিছুদিন আগে জামাই বউ ছাড়াছাড়ি হয়েছে, আর উকিলের কাছে যায় কচ্ছে যে আমার সাথে তার সাথে আবার বিবাহের ব্যবস্থা করেন।
মহিলার তো উকিল ভাইয়া। কেন?
কয় কি কন, এক মাস হয়েছে মাত্র ছাড়াইছি, আপনি এখন আবার বিয়ের জন্য পাগল হয়েছেন কিসের জন্য? কয় কি আমি দেখছি ও যখন সিগনেচার করে মুসকি মুসকি আসতেছিল, আর খুশি আমার সহ্য হচ্ছে না।
<laughs> ধরেন চরম সুখের মুহূর্তে মেয়েরা চোখ বন্ধ করে থাকে কেন ভাই বলেন?
কারণ পোলাগো সুখ ওরা পছন্দ করে না, সহ্য করতে পারে না।
<laughs> আমি অনেক এডিট করে কইছি। <laughs>
মানে আমার একটু বলবো চোখ বন্ধ করে
না এটা বললে অনেক রিজন বাইরে, তুমি বোঝো না দেখে,
অল্প একটু কর আপনি, আমি ওটা এনজয় করি।
অল্প একটু, আমি বুঝি না চোখ বন্ধ মানে
মানে চরম সুখের সময় চোখ
<laughs>
মেয়েরা কেন চোখ বন্ধ করে রাখে তাই তো?
কি বলো, সুখের সময় তো তাকাই থাকবে তাই না? আমি তো তাকাই থাকি সুখের সময়।
না,
ঠিক আছে, না বোঝার কারণে ভালো হয়েছে, বুঝলে অন্য কিছু শুনতাম, সেটার থেকে বাইসে গেছি আমরা।
বাইসে গেছি।
হ্যাঁ, সে ভাবতেছে যে ওই যে জামাই অনেক জায়গা থেকে উইনার হলো, কোনো একটা ভালো কাজ করেছে, সেখান তো বউ চাই থাকবে, হ্যাঁ এটা করছো ঠিক আছে, তোমার যুক্তির সাথে আমি একমত, কিন্তু আর গভীরে যাইও না, পরে সমস্যায় পড়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, ওটা তো
ঠিক আছে, ব্যাখ্যা দেওয়া লাগবে, ওই ব্যাখ্যা দিতে গেলে আবার ভিডিও বড় হয়ে যাবে।
পরে আবার আমাদের ব্যাখ্যা দেওয়া লাগবে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে,
স্ত্রী জিজ্ঞেস করতেছে, কয় রান্না কেমন হয়েছে?
হুম
কয় না খুব ভালো হয়েছে। কয় কিন্তু পোলারে খাওয়াইলাম, পোলা কয় যে কোনো রকম টেস্ট হয় নাই। কয় তো বাচ্চা মানুষ, বিয়ে শাদী করে নাই তো, তাই বোঝে না কোন জায়গায় কোন কথা কইতে হয়।
হুম, করতে হয় সঠিক।
হয়তো কি আগেরকার দিনে আমরা দেখতাম কি রান্না করার পরে স্বামীরে খাবার না খাওয়ান পর্যন্ত স্ত্রী খাবে না, আতি দেবে না কোনো মিলে।
বড় খাইতো না, রাইট। হুম
তো পরবর্তীতে এক চাষিরে আমি জিজ্ঞেস করলাম, আপনি তো আগেরকার মহিলা, আপনি কেন আপনারা এই রীতিটা আপনারা কেন পালন করতেন, এখনকার বউরা তো খাই ফেলায়। আমরা আগে অনেক কিছু নিয়ে টেনশনে থাকতাম, কোনো বিজ্ঞানী যদি কোনো ঔষধ আবিষ্কার করে সেটা আগে কিসের উপরে এক্সপেরিমেন্ট করে, ইন্দুর বিলাই।
হুম,
তো এই কারণে আমরা রান্না বান্না সাইরে আগে জামাইরে খাওয়াইতাম, ও খাইয়ে বাইসে থাকলেই আমরা খাইতাম।
এই জন্য আগে রাজা বাদশারা টেস্ট করাইতো, এখনো তো আমাদের রাষ্ট্রপতির টেস্ট হয় খাবারের আগে।
হ্যাঁ, আমিও মনে করি যে অনেক কিছুতে টেস্ট ড্রাইভ করতে দেওয়া উচিত।
উচিত।
অনেক কিছুতে একটা বাইক কিনতে গেলেও সেটা টেস্ট ড্রাইভ করে চালাই দেখেন কেমন চলে,
বিয়েতেও টেস্ট ড্রাইভ প্রথা চালু করা যায় কিনা দেখা উচিত।
এটা কখনো হবে না।
ভাইবে দেখা উচিত।
2-4 দিন ঘুরবে, 2-4 দিন ঘুরবে।
হ্যাঁ, একটু টেস্ট ড্রাইভ করে।
তবে অবশ্যই মেডিকেল টেস্ট হওয়া উচিত বিয়ের আগে ভাইয়া, দুই পক্ষেরই মেডিকেল টেস্ট হওয়া উচিত,
হ্যাঁ, মেডিকেলি টেস্ট ড্রাইভ তো। হ্যাঁ, যে দুজনের ভেতর থেকে কি সমস্যা, কোথায় কি
ঝামেলা আছে কিনা। হ্যাঁ, কারণ বিয়ের পরে দেখা গেল গাড়ি চলে না চলে না,
গাড়ি চলে না চলে না, গাড়িতে সমস্যা, অনেক জায়গার ভিতরে ঠ্যাক ঠেকায় থেমে যাচ্ছে।
হ্যাঁ আচ্ছা, মেডিকেলের টেস্ট, কার কি সমস্যা।
মেডিকেল টেস্ট, রক্তে ঝামেলা, এগুলো সব ম্যাচ।
রক্তে ঝামেলা, অনেক কিছু আসে।
এটা আসলে আমরা fun বাদ দিয়ে যদি রিয়েলিটিতেও দেখি
এটা সব দেশের ডাক্তারাই সাজেস্ট করে।
উচিত, করা উচিত, কারণ এই দুজনের মধ্যেই তো নির্ভর করবে সামনের বাচ্চাগুলা কেমন হবে,
ট্রু, হিমোগ্লোবিন রক্তে অনেক কিছু করে
অনেক কিছু থাকে।
তাহলে মানে বিয়ের আগে টেস্ট করা উচিত, রাইট?
উচিত।
উচিত, এবং আমাদের সুযোগ দেওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বিয়ের পরে তো টেস্ট করা উচিত না, রাইট?
বিয়ের পরে টেস্ট করা উচিত না।
উচিত বিয়ের পরেও টেস্ট করা উচিত, এটা বোঝার জন্য যে আমি সঠিক জায়গায় আছি।
হ্যাঁ, সঠিক জায়গায় আছি, হ্যাঁ, এটার জন্য টেস্ট করা উচিত। বিয়ের পরে টেস্ট করা উচিত যে আমি সঠিক জায়গায় আছি কিনা, এটা দেখার জন্য।
আচ্ছা।
দেখা গেল আমি প্রতিদিন প্রতিদিন কাচ্চি খাচ্ছি, প্রত্যেক দিন কাচ্চি খাচ্ছি, মাঝে মধ্যে একটু পান্তা ভাত খেয়েও দেখার দরকার যে টেস্ট কেমন।
এই কথায়ও খুশি হবে না রাগ হবে, ও কনফিউজ।
ওই একটা প্রশ্ন আছে না, যেরকম ধরেন যে ঘরজামাই থাকাকালীন অবস্থায় বউ যদি অন্য কারোর সাথে ভাইগে যায়, তখন জামাই কার কাছে থাকবে?
আসলে কিন্তু এটা একটা কঠিন প্রশ্ন যে শ্বশুরের সাথে থাকবে,
বিশাল টেনশনের বিষয়, এটার অ্যান্সার এখন পর্যন্ত। শ্বশুরের সাথে কেমনে থাকবে, সে তো দুইটা তো একই বাসনের, থাকবে কোথায়, থাকা নিয়ে টেনশন।
এতিম হয়ে যায় আসলে। তবে আমি গরজামাই প্রথার পক্ষে।
পক্ষে আমি থাকি না কখনো, যদি সুযোগ পাইতাম তাহলে থাকতাম। ঘটক কচ্ছে কয় আপনার ছেলের জন্য খুব মিষ্টি একটা মেয়ে দেখছি।
হুম,
মিষ্টি মেয়ে দেখছেন, কিন্তু ওই মেয়ের সাথে তো আমার ছেলের বিয়ে দেওয়া যাবে না, ছেলের ডায়াবেটিক্স আছে।
কেন?
এনে
মিষ্টি মেয়ের সাথে বিয়ে করাইলে আরো সমস্যা হইতে পারে।
মিষ্টি মেয়ে বিয়ে করলে তো মিষ্টি মেয়ে মিষ্টি
আরো সমস্যা
মিষ্টি খাবে, মিষ্টি খাইলে ডায়াবেটিক্সে চাপ দেবে, সমস্যা।
বাড়বে। হ্যাঁ,
মেয়ে মানুষ তো, আমি ওটা বুঝি তো, সব খোলাসা খোলা করে বলতে হয় না।
বাহ,
বলার দরকারও নেই, সবকিছু খোলাসা করে বললে ঝামেলা থাকে অনেক জায়গায়।
হুম।
সঠিক।
এক স্বামী কুয়ারার সাথে বউরে করছে, কয় কি একটা বাসার মধ্যে যদি কাজের বুয়া রাহি তো কেমন হয়? কয় না ও কাম করা যাবে না। কয় কেন করা যাবে না, তুমি এত কষ্ট করো, এত কষ্ট মষ্ট করে তুমি পুরা ঘরই করো, একজন কাজের লোক থাকলে তোমার অনেক উপকার হবে না? কয় দেখো প্রথম কিন্তু আমি তোমার বাসায় কাজের মহিলা হিসাবেই আসছিলাম, তো তোমার চরিত্র সম্পর্কে আমার জানা আছে, আর কাজের মহিলা রাখার কোনো প্রয়োজন নাই। ডাক্তারের কাছে রোগী গেছে, কয় আপনি আমারে কি মলম দিলেন? কইলেন যে মলম লাগানোর 3 দিনের ভিতরে ব্যথা ভালো হয়ে যাবে।
হ্যাঁ,
তা আমি আজকে প্রায় কতদিন ধরে লাগাচ্ছি, কিন্তু আমার ব্যথা ভালো তো একটু হলো না, উল্টা ব্যথা বাড়তেছে।
কেন?
কয় কেমন কথা করছেন, ব্যথা বাড়তেছে? কয় আপনি যেমনি কইছেন আমি অমনি করছি। কয় আপনি কি করছেন? কন 3 বেলা কোথায় মলম লাগাইছেন দেখান আমারে। কয় দেখতে হলে তো আপনার আমার বাসায় যাইতে হবে। কয় বাসায় যাবো কে? কয় আপনি না কইছেন যে জায়গায় ব্যথা পাইছেন সে জায়গায় মলম লাগাইতে, আমি তো খাটের কোনায় লাগাইছি।
মানে মলম যে খাটের কোনায় লাগাইছে,
হ্যাঁ, ডাক্তার কইছে জেনে ব্যথা পাইছেন ওই জায়গায় মলম লাগাবেন, রোগীর কোনো দোষ নাই, বেটার ব্যথা ভালো হয় নাই।
রোগীর কোনো দোষ নেই। রাইট রাইট,
গার্লফ্রেন্ড তার বয়ফ্রেন্ডের কাছে কয় তুমি যদি আমার এখানে একটা চুমা দাও আমি সারা জীবনের জন্য তোমার হয়ে যাব।
ওকে,
কয় ধন্যবাদ আমার আগে থাকতে সতর্ক করার জন্য, এই ভুল আমি জীবনেও করব না।
সতর্ক করার জন্য। ট্রু, উচিত। কিছু কিছু এরকম সতর্ক করলে পুরুষ মানুষ বাইচে যাইতো আসলে,
আল্লাহ, এরকম অফার করলে ছেলেরা তো একদম গালে না।
যদি কোনো মেয়ে বলে যে সারা জীবনের জন্য যাব না, তাহলে ওই অফারে প্রথমেই না করবে।
না করবে।
এক বন্ধু কাছে কি তোরে আমি জানালার পর্দা গিফট করব।
হুম
কয় কে জানালার পর্দা গিফট করবি কিসের জন্য?
হুম
কয় তুই ঘরের ভিতরে বসে যা করো সব বাইরেতে দেখা যায়।
হুম।
কয় তোরেও আমি একটা দূরবীন গিফট করতে চাচ্ছি। কয় কে? কয় যার সাথে করি সে তোর কি হয় ওটা চেনার জন্য।
<laughs>
মানে ও বেচারার বোর সাথেই পড়ো কি করে।
হুম।
আহারে,
ওই কয় কি পানি খাইলে নাকি স্কিন ব্রাইট হয়, ত্বক ফর্সা হয়, অনেক কিছু হয়। তো এই কথা শুনে আমিও ট্রাই করছিলাম কয়দিন, কিন্তু বালতি বালতি মোতা ছাড়া আমার আর কোনো উপকার হয় নাই।
বাট পানি খাওয়া উচিত। এটা jokes এ পার্ট, বাট পানি খাওয়া উচিত,
হ্যাঁ, কিন্তু পানি খাওয়া উচিত, পানি স্বাস্থ্যের জন্য খুবই উপকার।
উপকারী
thank you so much এতক্ষণ ধরে আমাদের এই বগর বগর শোনার জন্য। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পেতে চাইলে।
অবশ্যই। আর আজকে জীবন ভাই একটু জ্বর জ্বর, সো এই জন্য জীবন ভাই একটু স্লো। আমরা আশা করছি নেক্সট পর্বে জীবন ভাই will be more hot.
ইনশাআল্লাহ।
আজকেও হট, বাট
বৃষ্টিতে ভিজে ঠান্ডা হয়ে গেছি,
আমি কেমন ছিলাম সেটা অবশ্যই জানাবো।
তুই তো ভেজা।
অবশ্যই আমার কথা অনেকেই অন্য চিন্তা ভাবনা করবে, কিন্তু আমি ওই সময় একবারে কথা বলিনি, শুধু শুধু ডাবের পানি আবার মিশিয়ে দিয়ে।
করেন না।